আপনার সাহেব যখন বায়াত নিতেন তখন নিজের নামের আগে একটা লকব লাগাইতেন, কি বলতেন কারো মনে আছে কিনা? কি বলতেন? ফকির। হ্যাঁ, বলতেন ফকির মোহাম্মদ আব্দুল লতিফ বলতেন কিনা? তো সাহেব ফকির লাগিলা যে দামি গাড়ি আছিল। তো এই ফকিরের অর্থ কি? এই ফকির হচ্ছে ইফতিকার ইলাল্লাহ ইস্তিগনা আনিন নাস, আল্লাহর সমীপের ফকির, মানুষ থেকে যিনি অমুখাপেক্ষী, মানুষের দুয়ারে দুয়ারে যিনি হাত ইয়ে করেন তিনি ফকির তো হইল দুনিয়ার ফকির। আল্লাহর পথের ফকির কে? যে মানুষের কাছে থেকে যিনি বেনিয়াজ, মানুষের কাছে কিছু চায় না, কিন্তু আল্লাহর দরবারে তার সব আকুতি, সেই হচ্ছে ফকির। আর এই ফকিরই যার মধ্যে থাকবে, আল্লাহর হাবিব তাকে নিয়ে প্রথমে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আনা আউয়ালু মান কারা আল বাব, আমি জান্নাতের দরজা প্রথম খটখটাইব, আর আমার সাথে আমার উম্মতের মিসকিনরা থাকবে। সুবহানাল্লাহ। এই মিসকিনের মধ্যে কোন মিসকিন? বলে অন্য মানুষের দুয়ারে 24 ঘন্টা যে পড়ে থাকে সেই মিসকিন, না ওই মিসকিন যে মিসকিনকে হাদিস আছে, উলামা ইকরামের ব্যাখ্যা আছে, যেহেতু সময় আমি বলতে পারতেছি না, ওই মিসকিন যে মিসকিন তার গরিবের কথা ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, নিজেকে বাঁচাইয়ে রাখে অন্য মানুষ থেকে চাওয়ার থেকে, আর মানুষ তাকে ধনী মনে করে, আসলে তার ভিতরে অনেক জ্বালা যাচ্ছে, সে কাউকে বলে না। ঈদের সময় সব বাচ্চারে কাপড় দিতে পারে না, এরকম মানুষ আছে না? আছে কিনা? মাঝে মাঝে মনটা খান্দে কিন্তু দেওয়া যায় না, আরেকজনের কাছে যায় না, এরকম লোক আছে না? তো এই যে মানুষটার মনে যে একটা জ্বালা তৈরি হইল, কান্না আসলো, দোয়া করলো, এর মধ্য দিয়ে আল্লাহ তাকে পিউরিফাই করে, পছন্দ করে আল্লাহ তাকে মাকাম দান করেন। এই জন্য আমাদের দুঃখ কষ্টগুলো বলার জায়গা কে? আল্লাহ। প্রধানত দুনিয়ায় কোনো প্রয়োজন হয় কারো কাছে যেতে পারেন, এটা নিষেধ না, কিন্তু জেনে রাখবেন ওই বান্দাকেও যে করবে কি করবে না এই সিদ্ধান্ত হবে কোথায়? উপরে সিদ্ধান্ত হবে। কেউ সাহায্য করতে পারবে না আপনাকে আল্লাহর যদি সিদ্ধান্ত না হয়। এই জন্য আমরা সাহেব যেটা বলছেন, হযরত সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি তার মুতাআল্লিকিনদেরকে প্রায়ই বলছেন যে আমাদের দায়িত্ব হচ্ছে, কাজ হচ্ছে যে আমরা যেন চোখ বুজে আল্লাহর নিয়ামতের কথা, নিজের মধ্যে যে আল্লাহর দেওয়া নিয়ামতগুলো আছে এগুলো আমরা স্মরণ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এইভাবে যদি কোনো মানুষ তার শুধু নিজের জীবনটা নিয়েই চিন্তা করে, যে সে চোখ বুজে যদি এই জিনিসটা চিন্তা করে একজন শিশুর জীবন কেমন করে গড়ে উঠে, এটা যখন সে কল্পনা করে যে আমি যে ছোটো ছিলাম সেই সময়ে যখন আমি হাঁটতে পারতাম না, যখন আমি ভালো মন্দ চিনতাম না, বা আসলে কোনো মানুষের পিতামাতাও তো তাকে সুরক্ষা দিতে পারে না যদি আল্লাহ সুরক্ষা না দেন, তা আমি যে দুনিয়ায় এই জীবন পর্যন্ত আসলাম এটা আল্লাহর দয়া ছাড়া এটা সম্ভব ছিল না।
যখন এই কথা একজন মানুষের হৃদয়ে গেঁথে যাবে তখন কি হবে? বলে সেই মানুষ আল্লাহর দিকে তার মনটা বিনয়ী হবে এবং এই বিনয় এবং এই যে তার মনটা নরম হবে, সেটা তাকে আল্লাহর প্রতি চলতে এবাদতের ক্ষেত্রে সহযোগিতা করবে। এবাদতের ক্ষেত্রে, আল্লাহর গোলামির ক্ষেত্রে কোন মানুষ আগাইতে পারে? যে মানুষের মধ্যে বিবেক আছে, যার মধ্যে বুদ্ধি এবং চিন্তার করার মতো যোগ্যতা আছে, সেই মানুষ তার রবকে চিনতে, তার রবের গোলামি করতে তার আগ্রহ জাগবে। কারণ যে আমার জীবনের যত নিয়ামত আছে, আমার জীবনে যত প্রাপ্তি আছে, সেগুলো কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একজন মানুষ তার সারা জীবনে আল্লাহর দেওয়া সৃষ্টিগত যে নিয়ামত, এগুলার কোনো বিকল্প সে তৈরি করতে পারবে না বা এটা কোথাও খুঁজে পাবে না। আমাদেরকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জিহ্বা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন এবং এটাও বলে দিয়েছেন যে এগুলার হিসাব নেওয়া হবে। ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে আমাদের চোখ, আমাদের হৃদয়, আমাদের কান, এগুলো প্রত্যেকেই আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। এই জন্য আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা সঠিকভাবে ব্যবহার করব, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, সাহায্য চাইতে হয় যে আল্লাহ আমার চোখটা যেন তোমার গোলাম তোমার পথে কাটতে পারে, চোখের হক আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাদিস শরীফে আল আজকার কিতাবে এসেছে, আল্লাহ নবী দোয়া করতেন কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়ি। আল্লাহ আমি তোমার কাছে পানা চাই আমার কানের অনিষ্টতা থেকে, চোখের অনিষ্টতা থেকে, জবানের অনিষ্টতা থেকে, হৃদয়ের অনিষ্টতা থেকে এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে। আল্লাহর কাছে পানা চাইতে হয় এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি। যেমনটা তার প্রিয় সাহাবীকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মুআজ ইন্নী উহিব্বুকা ফিল্লাহ ফাকুল দুবুরা কুল্লা সালাতিন। হ্যাঁ, প্রত্যেক নামাজের শেষে তুমি বলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যে হে মুআজ, আমি তোমাকে খুব ভালোবাসি, প্রত্যেক নামাজের পরে তুমি বলো যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আইন্না আলা যিকরিকা, আপনার জিকিরের ব্যাপারে, আপনার শুকরিয়া আদায়ের ব্যাপারে এবং ইবাদতটা সুন্দর করে সমাপন করার ব্যাপারে। আল্লাহুম্মা আমিন।
এই যে সহজ আল্লাহর সাহায্য ছাড়া, এই জন্য প্রত্যেক ওয়াক্ত নামাজেও আমরা আল্লাহর সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুফিয়া কেরাম বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হচ্ছে একজন বান্দা এবং আল্লাহর মধ্যে। হাদিস শরীফেও এসেছে হাযা মা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল, এটা আমার এবং আমার বান্দার মধ্যে পরিচয়ের সূত্র। আমার বান্দা এখন যেটা চাইবে আমি তাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কথাটা যে মানুষ হৃদয়ের গভীর থেকে বলতে পারবে এবং তার ধ্যানের সাথে আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু যে হাদিস এসেছে, এর মাধ্যমে এই আমল করে মুরাকাবার মাধ্যমে খুশু খুজুর মাধ্যমে যে লোক নামাজ আদায় করতে পারবে তার কি হবে? তার আল্লাহর মারিফত হাসিল হবে, সে মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবে। এই জন্য আপনারা লক্ষ্য করে থাকবেন, আমার বড় চাচা একটা দোয়া প্রায় পড়েন, এটা তো সাব বলছেন যে আল্লাহর এক অলিকে তার মুর্শিদ কি করেছেন, স্বপ্নযুগে শিখাইয়া দিছেন যে তুমি এইভাবে দোয়া করবা যে ইয়া দাইমাল ইজ্জ ওয়াল বাকা ইয়া যাল জুদ ওয়াল কারাম ওয়াল আতা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহকে আপনি কি বলছেন? ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, হ্যাঁ যে হে রহমান হে আল্লাহ হে রহিম, আমি তোমার কাছে কামনা করছি বিহাক্কে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি যে প্রতিদিন তোমার কাছে চাই যে আয়াত দিয়ে, এই আয়াতের উসিলায় আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি। সুবহানাল্লাহ। এই জন্য বান্দাকে আল্লাহর দিকে অনুগত আনত মস্তক হওয়ার জন্য তাকে একটু প্রজ্ঞা ব্যবহার করতে হয়, বুদ্ধির ব্যবহার করতে হয়। এই জন্য কোরআন কারিমে দেখবেন আল্লাহ চক্ষুষ্মান যারা, প্রকৃত চক্ষুষ্মান যারা, হৃদয়বান যারা, চিন্তাশীল যারা, তাদেরকে আহ্বান করেছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার ইয়া উলিল আলবাব, যে হে চক্ষুষ্মান যারা আসো। মানে কি, চক্ষু বলতে শুধু চক্ষু থাকলে হবে না, দেখার মতো চোখ যাদের আছে, গবেষণা করার মতো হৃদয় যাদের আছে, আল্লাহ তাদেরকে আহ্বান করেছেন। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদের সাথে যে সম্পর্ক, আল্লাহর যে হক আমাদের উপরে আছে, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন মায়ার সাহাবীকে তার বাহনের পিছনে উঠাইছেন আর বলছেন, তুমি কি জানো যে বান্দার উপরে আল্লাহর কি হক? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ওয়া রাসূলু আলাম, আল্লাহ তার রসুল বেশি জানেন। তো নবীজি বলছেন কি, যে বান্দার হক হচ্ছে আল্লাহ ইউশরিকা, আল্লাহর হক হচ্ছে আল্লাহ ইউশরিকা বিহি শাইআ, যে বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না।
আর বলছেন, তুমি কি জানো যে তখন বান্দার উপর আল্লাহর কি হক হয়? বলে কি হক হয় ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ তার রাসূল বেশি জানেন। বলে আল্লাহর উপর তখন বান্দার দাবি প্রতিষ্ঠিত হয়ে যায় যে আল্লাহ ওই বান্দাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর সাথে, এই জন্য সুফিয়ে কেরামের দেখেন একটা সবক হচ্ছে কি, বেশি বেশি জিকির করা, এটা তো কোরআনের কথা, সেটাকেই আমাদের সমাজে আউলিয়া কেরাম তাদের তালিমের মাধ্যমে বাস্তবায়িত করছেন। কিভাবে? বেশি বেশি আল্লাহর জিকির করা, যেটা আল্লাহর নির্দেশ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করো। দেখেন অন্য সকল ইবাদতের জন্য সংখ্যা এবং সময় নির্ধারিত আছে। সালাত হচ্ছে, নামাজ হচ্ছে 5 ওয়াক্ত, নির্দিষ্ট রাকাত আছে, হজের একটা মাস আছে, বা কয়েকটা মাস আছে হজের জন্য, নির্ধারিত দিন আছে হজের, আল হজ্জ আল আরফা, আরফার দিন হচ্ছে হজের দিন। ঠিক একইভাবে রমজানের সময় নির্ধারিত আছে, কিন্তু একটা ইবাদতের সময় এবং সংখ্যা নির্ধারিত নাই, সেটা হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। এবং এই জিকিরটা কেমন? বলে এই জিকির যদি কারো অভ্যস্ত হয়ে যেতে পারে তাহলে তার কি হয় যে সেই মানুষ মুক্তির ব্যবস্থা হয়ে যায়। নবীর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দ্বীনটাকে আমার কাছে খুব ভারী মনে হয়, বেশি মনে হয়, আমাকে যদি সংক্ষেপে একটু পথ বলে দিতেন কিভাবে আমি আল্লাহ জান্নাত পেতে পারি, আল্লাহকে খুশি করতে পারি। হ্যাঁ, হাদিসের মানা হচ্ছে এরকম যে আল্লাহর নবী বলছেন, লা তাজালু লিসানুকা রুতবাতুন বিজিক্রিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে আল্লাহর জিকির দিয়ে ভিজায় রাখবে। সুবহানাল্লাহ। সংক্ষেপে আল্লাহকে পাওয়ার পথ হচ্ছে আল্লাহর জিকিরের মধ্যে থাকা। এবং জিকির বলতে কি, যে নামাজ যেটা, এটাও কিন্তু আল্লাহর জিকির। আকিমিস সালাত লিজিকরি, তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো আমার জিকিরের জন্য। নামাজটা তো শুরুও হয় আল্লাহর জিকির দিয়ে, তাই না? ওয়ালা জিকরুল্লাহ আকবার ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। প্রথমে আমরা বলি কি, আল্লাহু আকবার, এটা আল্লাহর জিকির না? এরপরে যে আপনি পড়েন সুবহানাকা পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, কোরআন কি আল্লাহর জিকির না? এই যে আমরা আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম যা পড়ি সবই তো আল্লাহর জিকির। এবং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন কি, যে সকল সৃষ্টি জগতের সকল ইবাদতকে একত্রিত করে আল্লাহ নামাজের মধ্যে শামিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সকল জিনিস আল্লাহর জিকির করে, গাছ বৃক্ষ আল্লাহর জিকির করে দাঁড়াইয়া, আমরাও দাঁড়াইয়া জিকির করি, নামাজ পড়ি দাঁড়াই না, কিয়াম করা ফরজ না? তিনি বলছেন, তুমি যদি দেখো সকল জন্তু জানোয়ার আল্লাহর ইবাদত করে, তাহলে দেখো চতুষ্পদ জন্তু তারা রুকুর হালতে আছে, সরীসৃপ যেগুলা সেগুলা সিজদার হালতে আছে, কেউ সিজদার মতো করে, কেউ রুকুর মতো করে আল্লাহর জিকির করে। মানুষ একমাত্র সৃষ্টি দাঁড়াইয়া রুকু করে সিজদার মতো সিজদা করে আল্লাহকে সকল সৃষ্টির সব ইবাদতকে সামিল করে দিয়েছেন আল্লাহ। সালাতের মাধ্যমে সকলের ইবাদতকে সামিল করে মানুষ আল্লাহর সামনে হাজির হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, হ্যাঁ গাড়ি ধরবো আমি, কিন্তু হুজুর আসছেন নি? আচ্ছা, আসলে আমি শেষ করব। তো যেটা বলছিলাম যে আমাদের এটা দায়িত্ব, আপনাদেরকে আমি মনে করাই দিতে চাই, যেহেতু আমার দাদা সাহেবের অনেক মায়ার মানুষ এখানে আছেন নাকি, এবং মায়ার মানুষের সন্তানরা আছেন, আমি আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি যে হযরত সাহেব কিবলা তার প্রতিটা বায়াতে প্রতিটা বয়ানে যে কথাটা বলতেন যে পাঁচ ওয়াক্তের নামাজটা শান্তি মনে পড়ো, যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, সাহেব বলতেন কিনা? আচ্ছা, এই যে আল্লাহ নবীর জন্য আপনাকে দোয়া শিখিয়ে দিচ্ছেন, এই দোয়া থেকেই তো সাহেবেরা বলছেন এই কথাটা যে আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, ইবাদতকে সুন্দর করে সমাপন করা। ইবাদত সবার সমান হয় না, একটু মনোযোগের সাথে সুন্দরভাবে আল্লাহকে সিজদা দেওয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহর গোলামি করা। আর বলতেন যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কথা বলতেন, অন্যের ভালো দেখলে মন খুশি রাখো। এটা কি ঘোষণা দিয়ে হয় না, সারা জীবন চেষ্টা করতে হয় এটার জন্য। যে অন্যের ভালো দেখলে আপনি কি বলবেন? মাশাআল্লাহ বলবেন, তাবারাকাল্লাহ বলবেন। আল্লাহ দিছে, আল্লাহ চাইলে আমাকেও দিতে পারে, পারে কি না? কিন্তু আমি হিংসুক হব না। কারণ হিংসুক কার ক্ষতি করে? যাকে হিংসা করে তার ক্ষতি করতে পারে না, সে তার নিজের ক্ষতি করে, মনোজ্বালা তৈরি হয়, তার হার্টের রোগ হইতে পারে। যার ধন হইছে তার কি কোনো ক্ষতি হবে? হবে না তো। আপনি আমি যে চিন্তা না করে ঘুমাইতে পারলাম না, ঘুম না হওয়ার কারণে প্রেশার বাড়বো, বুঝেন নাই? তাহলে হিংসায় ক্ষতি করে খা, যে হিংসা করে তারই ক্ষতি করে। এবং আমলকে খেয়ে ফেলে কেমনটা, আগুন যেভাবে কাষ্ঠখণ্ড খেয়ে ফেলে, হিংসা মানুষের আমলকে সেভাবে খেয়ে ফেলে। অন্যের ভালো দেখলে মন খুশি রাখা, হ্যাঁ। এবং আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে সে যেটা নিজের জন্য পছন্দ করে। সুবহানাল্লাহ। যেহেতু আমার জন্য সময় কম, এই জন্য আমি উদাহরণ দিয়ে বলতে চাই না। আপনি আল্লাহর অলিদের জীবন খুঁজবেন, এবং আল্লাহর সবচেয়ে কাছের অলি ছিলেন কে? বলে নবীগণ। তারপরে অলি কে? বলে সাহাবায়ে কেরাম, নাকি? এই সাহাবায়ে কেরামের প্রশংসা করতে গিয়া, সফলতার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ ওয়া ওমান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে সাহাবাদের বৈশিষ্ট্য হচ্ছে এই, আনসারদের বৈশিষ্ট্য হচ্ছে এই যে তারা বুখা থাকিয়াও তাদের অন্য ভাই মুহাজিরদেরকে তাদের উপর প্রাধান্য দিয়ে এদেরকে খাওয়াইছে। আর যে কৃপণতা থেকে নিজের অন্তরকে মুক্ত রাখতে পারলো সেই সফল কাম। সুবহানাল্লাহ। তাইলে এই যে অন্যের ভালো দেখলে মন খুশি রাখার সবচেয়ে উত্তম নজির উম্মতের মধ্যে পেশ করেছেন কারা? বলে সাহাবায়ে কেরাম। হ্যাঁ, এই জন্য তাদেরকে আমরা কি বলা হয় যে সত্যের মাপকাঠি বলা হয়, তাদেরকে অনুসরণযোগ্য আল্লাহর হাবিব বানায় গেছেন তার সোহবতের মাধ্যমে, নবীজির তালিমের মাধ্যমে। আল্লাহ তাদের প্রশংসা করেছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ তাদের অন্তরের তাকওয়াকে পরীক্ষা করে তাদেরকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য অন্যের ভালো দেখলে মন খুশি রাখা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমরা কি করব যে ছোটকে দয়া করব, বড়কে সম্মান করব, আর প্রত্যেক দিন 100 বার ইস্তেগফার পড়ব, 200 বার দুরূদ শরীফ পড়ব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। অনেক সময় দেখেন বহু মানুষ গৌরব করেন, বলেন যে উনি ফুল, আমি ফুল মুরিদ ফুলতলিতে। জিজ্ঞেস করেন যে ভাই মুরিদ মানে কি, কেন মুরিদ হয়েছেন, অথবা আপনার কাজ কি এখন? বলে এটা শুধু মুখের গল্প দিয়েই পার পাওয়া মুশকিল আছে। মুরিদ শব্দের অর্থ হচ্ছে যিনি ইরাদা করেছেন। কি ইরাদা করেছেন? যে যিনি আল্লাহ পর্যন্ত যাওয়ার ইরাদা করছেন। সুবহানাল্লাহ, আল্লাহকে পাওয়ার ইরাদা করছেন। এই জন্য আল্লাহকে পাইতে গেলে কিছু সবক আসবাক দেওয়া হয়। যেমন প্রথম সবকগুলো হচ্ছে এটাই যে আমরা ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব, দমে দমে আল্লাহর জিকির করব। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। কেন আল্লাহর ওলি এটা বলেন নাই? ইসলাম বলে না যে আপনি জাগতিক কাজ সব বাদ দেবেন, এটা চলবে, সাথে সাথে আল্লাহর গোলামিও চলবে নাকি? হালাল হারামের তমিজ করব আমরা, হারাম থেকে বেঁচে থাকব, হালাল গিজার জন্য আমরা দোয়াও করব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। যে আল্লাহ আমাদের জন্য হারাম থেকে হালালকে যথেষ্ট করে দেন এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে অন্য মানুষ থেকে ধনী বানায় দেন। সুবহানাল্লাহ। সৃষ্টি জগৎ থেকে আপনার মনকে ফিরে আপনি শুধু আল্লাহর কাছে চাইবেন। এই জন্য আল্লাহর ওলিদেরকে কোনো কোনো জায়গায় দেখবেন, যেমন আপনার সাহেব যখন বায়াত নিতেন তখন নিজের নামের আগে একটা লকব লাগাইতেন, কি বলতেন কারো মনে আছে কিনা? কি বলতেন? ফকির। হ্যাঁ, বলতেন ফকির মোহাম্মদ আব্দুল লতিফ বলতেন কিনা? তো সাহেব ফকির লাগিলা যে দামি গাড়ি আছিল। তো এই ফকিরের অর্থ কি? এই ফকির হচ্ছে ইফতিকার ইলাল্লাহ, ইস্তিগনা আনিন নাস। আল্লাহর সমীপের ফকির, মানুষ থেকে যিনি অমুখাপেক্ষী, মানুষের দুয়ারে দুয়ারে যিনি হাত ইয়ে করেন, তিনি ফকির তো হইল দুনিয়ার ফকির। আল্লাহর পথের ফকির কে? যে মানুষের কাছে থেকে যিনি বেনিয়াজ, মানুষের কাছে কিছু চায় না, কিন্তু আল্লাহর দরবারে তার সব আকুতি, সেই হচ্ছে ফকির। আর এই ফকিরই যার মধ্যে থাকবে, আল্লাহর হাবিব তাকে নিয়ে প্রথমে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আনা আউয়ালু মান কারা আল বাব, আমি জান্নাতের দরজা প্রথম খটখটাইব, আর আমার সাথে আমার উম্মতের মিসকিনরা থাকবে। সুবহানাল্লাহ। এই মিসকিনের মধ্যে কোন মিসকিন? বলে অন্য মানুষের দুয়ারে 24 ঘন্টা যে পড়ে থাকে সেই মিসকিন, না ওই মিসকিন যে মিসকিনকে হাদিস আছে, উলামা ইকরামের ব্যাখ্যা আছে, যেহেতু সময় কম বলতে পারতেছি না। ওই মিসকিন যে মিসকিন তার গরিবের কথা ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, নিজেকে বাঁচাইয়ে রাখে অন্য মানুষ থেকে চাওয়ার থেকে, আর মানুষ তাকে ধনী মনে করে, আসলে তার ভিতরে অনেক জ্বালা যাচ্ছে, সে কাউকে বলে না। ঈদের সময় সব বাচ্চারে কাপড় দিতে পারে না, এরকম মানুষ আছে না? আছে কিনা আমাদের সমাজে? মনটা খান্দে কিন্তু দেওয়া যায় না, আরেকজনের কাছে যায় না, এরকম লোক আছে না? তো এই যে মানুষটার মনে যে একটা জ্বালা তৈরি হইল, কান্না আসলো, দোয়া করলো, এর মধ্য দিয়ে আল্লাহ তাকে পিউরিফাই করে, পছন্দ করে আল্লাহ তাকে মাকাম দান করেন। এই জন্য আমাদের দুঃখ কষ্টগুলো বলার জায়গা কে? আল্লাহ। প্রধানত দুনিয়ায় কোনো প্রয়োজন হয় কারো কাছে যেতে পারেন, এটা নিষেধ না, কিন্তু জেনে রাখবেন ওই বান্দাকেও যে করবে কি করবে না এই সিদ্ধান্ত হবে কোথায়? উপরে সিদ্ধান্ত হবে। কেউ সাহায্য করতে পারবে না আপনাকে আল্লাহর যদি সিদ্ধান্ত না হয়। এই জন্য আমরা সাহেব যেটা বলছেন যে না, তালিমগুলো দিচ্ছেন, এগুলো যদি ধরে রাখতে পারি, ব্যক্তিগত জীবন সুন্দর হবে, সমাজ পরিবার সুন্দর হবে, আমাদের আখেরাতের জীবনও সফল হবে ইনশাআল্লাহ। আমি আমার কথা এখানে শেষ করলাম। আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى بأن تصلي عليه. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ মাহফিল তুমি কবুল ফরমাও, এর সওয়াবের হাদিয়া তোমার হাবিবের খিদমতে পৌঁছায় দাও। তামাম বেকরাম সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন উলামা কুরআন মুহাদ্দিসিন তামাম জানে আউলিয়া কেরামের কাছে পৌঁছায় দাও। শাহজালাল মুজাররদ ইয়ামানি শাহিদ আউলিয়ার কাছে পৌঁছায় দাও। আল্লাহ আতরাফের তামাম মুর্দেগানের কাছে পৌঁছায় দেন। আল্লাহ আমাদের উপর যত মানুষের হক আছে তাদের কাছে পৌঁছায় দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের কবরে চলে গেছেন তাদের কাছে পৌঁছায় দেন।
ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা নসিব করে দেন। আল্লাহ, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক দান করেন, বেরোজগারদের হালাল রুজির দরওয়াজা খুলে দেন। ইয়া আল্লাহ, বিদেশ বাড়িতে যারা আছে আমন আফিয়ত ঈমান আমানে সালামতে রাখেন। ইয়া আল্লাহ, আল্লাহ, মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিন কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।